আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কোরবানি প্রচলিত ভুল, কিছু ভুল। এই ভুলগুলো সম্পর্কে আপনারা যারা কোরবানি দিবেন অবশ্যই এগুলো সম্পর্কে জেনে নেবেন। তো চলুন দর্শক, আজকে জেনে নিই কোরবানির প্রচলিত কিছু ভুল। পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির ঈদ আমাদের দরজায় কড়া নাড়ছে, তাই কোরবানিকে ঘিরে প্রচলিত ভুল আজ তুলে ধরব। সে ভুলগুলো হলো, এক নাম্বার, কোরবানি করতে অক্ষম ব্যক্তি যদি ঈদুল আজহার পর ঘরে দুরাকাত নামাজ নির্দিষ্ট সূরা দিয়ে পড়ে তাহলে সে কোরবানি সওয়াব পাবে। দুই, জিলহজ মাসে চাঁদ দেখার পর কোরবানি করার পূর্ব পর্যন্ত কোনো পশু পাখি জবাই না করা যে রীতি সমাজে প্রচলিত, শরিয়াতের এই কোনো ভিত্তি নেই। তিন, অনেকে কোরবানি করা কিংবা চামড়া খসানোর আগে পশুর চামড়া বিক্রি করে থাকে, তাদের এমন বিক্রয় হারাম হবে। চার, কোরবানির গোশত তিন দিনের বেশি রেখে খেতে পারবে না, শরিয়াতের এমন কোনো নিয়ম নেই। পাঁচ, জবাই করার আগে ছুরি সবার হাতে স্পর্শ করিয়ে নেওয়ার নিয়ম শরিয়াতে নেই। ছয়, অনেকে খাসি করা প্রাণী কোরবানি করার বৈধ মনে করে, এটা তাদের ভুল ধারণা, বরং খাসি করা প্রাণী কোরবানি করা অপেক্ষাকৃত বেশি উত্তম। সাত, অনেক মনে করে যাদের নামে কোরবানি করা হয় তাদের সওয়াব, তাদের সবার তাকবীর বলা আবশ্যক, একজনও তাকবীর না বললে কারোর কোরবানি হবে না, এটা ভুল ধারণা, বরং সে পশু জবাই করবে তার জন্য তাকবীর বলা আবশ্যক। আট, কোরবানি করার সময় মুখ দিয়ে নিয়ত করা জরুরি, বরং মনে মনে একটু খেয়াল করা যথেষ্ট যে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করছি, তবে মৌখিক দোয়া পড়া মুস্তাহাব। আট, যাদের পক্ষে কোরবানি করা হচ্ছে জবাই করার সময় তাদের নাম মুখে উচ্চারণ করা জরুরি নয়। নয়, পশু ক্রয়ের সময় নিয়ত করা যথেষ্ট, জবাইয়ের সময় নিয়তের প্রয়োজন নাই। প্রিয় দর্শক, তো এই ছিল কিছু প্রচলিত ভুল। এই ভুলগুলো সম্পর্কে আমরা অবশ্যই জেনে নেব। আপনারা যারা কোরবানি দিবেন অবশ্যই এই ভুলগুলো সম্পর্কে আপনারা জেনে নেবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।